হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Masum Hossain. Welcome to my new episode. আজকে আমি আপনাদের সামনে ম্যারিড লাইফ নিয়ে 10টা বিষয় আলোচনা করব, যে বিষয়গুলোর মধ্যে আশা করি 90% কথাগুলো সত্য এবং আপনাদের লাইফের সাথে ম্যাচ করে যাবে ইনশাআল্লাহ। চলুন তাহলে আলোচনায় আসি। প্রথম যে ধাপটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কি, বিবাহ লাইফটা আসলে অনেক মধুর, বিবাহ সম্পর্কটা অনেক মধুর। একটা সময় আপনার মনে হবে, আহ, জীবনটা কত চমৎকার, কত সুন্দর কাটতেছে মাশাআল্লাহ। আবার একটা সময় মনে হবে যে এই জীবনের ঘানি টানতে টানতেই হয়তো এই জীবনটা শেষ হয়ে যাবে। তো এই দুটো অনুভূতিকে ঘিরেই আসলে আমাদের লাইফ। তো এর মাধ্যমে হতাশা হওয়ার কিছু নেই। তার মানে এটা ভাববেন না যে বিবাহ করা মানেই লাইফটা শেষ, বিয়ে করা বোধ হয় লাইফটা শেষ হয়ে গেল, এটা কখনো ভাববেন না। জীবনটা অনেক সুন্দর এবং এই বিবাহিত সম্পর্কটাও অনেক সুন্দর। এই বিবাহিত সম্পর্কটাকে উপভোগ করতে শিখুন। কষ্টের যে সময়টা, ওই সময়টাতে নিজেদেরকে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে শিখুন। স্টেপ নাম্বার 2, একটা জিনিস আপনি খেয়াল করবেন যে আপনি যখন আপনার পার্টনারকে প্যারা দিবেন, ঠিক আপনার পার্টনার কিন্তু আপনাকে সেম ওয়েতে প্যারা দিবে। কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমি যে অপর মানুষটাকে প্যারা দিচ্ছি সেটা আমি ভুলে যাই, কিন্তু আমি মনে করি কি সেই মানুষটা আমাকে প্যারা দিয়ে অস্থির বানিয়ে ফেলতেছে। এটা হচ্ছে সবচেয়ে ভুল আমাদের, যে আমরা মনে করি যে ওই মানুষটাই কিন্তু আমাদের প্যারা দিচ্ছে, কিন্তু আমরা যে ওই মানুষটাকে প্যারা দিচ্ছি সেটা আমাদের মস্তিষ্কে থাকে না। অনেক সময় তো অনেকের এইটা মনে হয় যে আমি মনে হয় ভুল মানুষকে বিয়ে করলাম, নাকি বিয়ে করেই আসলে ভুল করলাম, কাকে ভুল করলাম, মানে কাকে বিয়ে করলাম জীবনে। অনেক সময় অনেকের মাথায় এই প্রশ্নটা চলে আসে। তো লাইফে আসলে ম্যারিড লাইফটাকে অতিক্রম করতে হলে আপনাকে ভুলতে শিখতে হবে। যখন আপনি এই অন্যের পার্টনারের দোষটা ভুলে যাবেন আর ক্ষমা করতে শিখতে হবে, যখন ক্ষমা করবেন তখন দেখবেন অনেক সুন্দর। আপনার লাইফটাকে অতিক্রম করতে হলে ভুলা আর হচ্ছে ক্ষমা করা, এই দুটো জিনিসকেই আপনার সঙ্গে করে তারপরে এগোতে হবে। তাহলে দেখবেন জীবনের সুখের কোনো শেষ থাকবে না। স্টেপ নাম্বার 3, ভালোবাসাটা হতে হবে দুজনের ভিতর সমান সমান, 100-এ 100। আমরা অনেক সময় এটাকে বলি 50-50। 50-50 বলে কোনো কথা নাই, দুজনের ভালোবাসাটা 100-100 ইকুয়াল হতে হবে। যদি এই দুজনের ভিতরে একজনের ভালোবাসা একটু কমতি থাকে, তখনই আসলে আমাদের বিবাহিত দাম্পত্য জীবনে ঝামেলা সৃষ্টি হয়। একটা জিনিস একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝায়, যখন আপনি আপনার পার্টনারকে অনেক ভালোবাসেন, কেয়ার করেন, কিন্তু তার কাছ থেকে ওই ভালোবাসাটা বা কেয়ারটা আপনি মানে পাচ্ছেন না, ঠিক আছে? ফর এক্সাম্পল, আপনি যদি কোথাও যান, তার যে একটা রেসপন্সিবিলিটি আপনার প্রতি, আপনি বাসার বাহিরে আছেন, তো তাই সে ঘরের মধ্যে আছে, বাসার মধ্যে, তো তার যে রেসপন্সিবিলিটি ওইটা সে ঠিকমতো আদায় করে না, যার ফলে এই ভালোবাসাটা যখন অর্ধেক অর্ধেক হয় তখন আসলে ভালোবাসার ভিতরে ঝামেলা সৃষ্টি হয়। তো এইভাবে আসলে কখনো একটা সম্পর্ক টিকে না আসলে, তখন ফাটল অবশ্যই ধরে। তো ভালোবাসাতে কম বেশি বলতে কোনো শব্দ নাই, ভালোবাসাটা হতে হবে ইকুয়াল ইকুয়াল, অর্থাৎ সমান, 100-এ 100। যখনই কমতি আসবে তখনই সম্পর্কে ফাটল ধরবে। তাই সম্পর্কটাতে যথেষ্ট পরিমাণ সম্মান, ভালোবাসা দিয়ে দুজনের দিক থেকে ভালোবাসাটা সমান সমান হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। স্টেপ নাম্বার 4, আমরা কি করি, আমরা যখন ম্যারিড লাইফে দুজনের ভিতরে কোনো একটা বিষয় নিয়ে ঝগড়াঝাটি হয়, তখন দেখবেন এই ঝগড়ার এক মুহূর্তে আমরা আমাদের যে বিশেষ অন্তরঙ্গ মুহূর্তটা আছে ওই বিষয়টাকে অ্যাভয়েড করি, অর্থাৎ না করা হয়, যেটা বিশেষ করে 80% 90% ক্ষেত্রে মেয়েদের কাছ থেকে বেশি আসে। তো যখন এই বিষয়টা না আসে তখন অলরেডি আপনাদের ভিতরে যে একটা ঝগড়াঝাটি একটা প্রবলেম লেগে আছে, তারপরে হচ্ছে ওই বিষয়টা নিয়ে আরও একটা ঝগড়ার সৃষ্টি হয়। তো এই ঝগড়াটার কারণে নিজেদের ভিতরে একটা দূরত্ব সৃষ্টি হয় এবং নিজেদের মনোমালিন্যের যে বিষয়টা, ওই বিষয়টা আরও প্রশস্ত হয়, যার কারণে সমস্যাটা আরও বেশি লেগে থাকে। তো এই জিনিসটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করব, নিজের পার্টনারকে নিজেরা কমফোর্টেবলি ভাবে চিন্তা ভাবনা করব যে নিজেদের যে ঝগড়ার বিষয়টা, ওই বিষয়টাকে অ্যাভয়েড করে তাদের সাথে অ্যাটাচমেন্ট হয়ে, অর্থাৎ অন্তরঙ্গ মুহূর্তটাকে এনজয় করে নিজেদেরকে একত্রিত করে ফেলি। কারণ যখন আমরা ওই ঝগড়ার বিষয়টাকে প্রাধান্য দিয়ে এই মুহূর্তটাকে আমরা আনকমফোর্টেবলি এই বিষয়টাকে অ্যাভয়েড করব, তখন কিন্তু এই দূরত্বটা সৃষ্টি হওয়ার কারণে আরও বেশি প্রবলেম দেখা দেয়। তো এমনও হইতে পারে যে আপনি যখন আপনারা দুজন যখন একত্রিত হয়ে ইন্টিমেট হবেন, তখন আসলে দেখবেন কি দুজনের ভিতরে একটা অন্যরকম ভালোবাসা ক্রিয়েট হচ্ছে। অথবা এমনও হতে পারে আপনি হয়তো আপনার পার্টনারের নতুনভাবে প্রেমে পড়ছেন। স্টেপ নাম্বার 5, একটা জিনিস কি, আপনি যখন বিয়ে করেন, বিয়ে করার সময় কিন্তু আসলে কখনো ভাবেনও না যে এই মানুষটার সাথে, আমার প্রিয় মানুষটার সাথে আমি কখনো ঝগড়া করব, কোনো বিষয় নিয়ে আমার মত বিনিময় করে মনোমালিন্য হবে, বা কোনো একটা বিষয় নিয়ে নিজেরা নিজেরা একটা ঝামেলা সৃষ্টি করব। কখনো কিন্তু এটা আমরা ভাবি না, কিন্তু এটা ঘটে, এটাই বাস্তব। তাই ঝগড়ার যে সময়গুলো, মুহূর্তগুলো, ওই বিষয়গুলোতে নিজেদেরকে ফেয়ার এবং লজিক্যালি ভাবার চেষ্টা করুন। মানে ওই বিষয়গুলোতে নিজেদেরকে প্র্যাকটিক্যাল রাখুন, যেন আপনাদের ঝগড়ার পরবর্তী মুহূর্তটাতে যারা নিজেরা একত্রিত হয়ে সুন্দর একটা সম্পর্কে আগের মতো পরিণত হতে পারেন। স্টেপ নাম্বার 6, দেখবেন দুজন মানুষ একসাথে থাকতে থাকতে মানে কখনো কখনো আপনাদের এরকম ফিল হবে যে আমি মনে হয় কোনো জেলখানার মধ্যে আবদ্ধ অবস্থায় আছি। এই জিনিসটা আসলে অনেকটা হয় এই কারণে যে ফ্যামিলি থেকে অনেক সময় দেখা গেছে কোথাও ঘুরতে যাওয়া হয় না, বা আলাদা আলাদা একটা মানুষকে স্পেস দেওয়া হয় না, এই কারণে আসলে বেশি ঘটে। তাই আপনারা কি করবেন, এই জেলখানা থেকে নিজেকে মুক্ত করতে মাঝে মাঝে নিজেদের দুজন দুজনকে একটু স্পেস দেন। আপনি আপনার বাবার বাসায় যান, ভাই বাসায় যান, বোনের বাসায় যান, একটু ঘুরে আসুন। আপনি পুরুষ হয়ে থাকলে আপনি বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়ে আসুন, বন্ধুদের সাথে একটু ঘুরতে যান, মানে নিজেদের ওই সময়টাকে একটু এনজয় করুন। দেখবেন ওই ঘোরার পরে যখন আপনি আবার আপনার যে গন্তব্যস্থল সেখানে যখন আসবেন, তখন দেখবেন নিজেকে একটু অনেক কমফোর্ট লাগতেছে। তখন এই সম্পর্কটা দেখবেন আরো মধুর হয়। কিছু সময়ের জন্য দুজন একটু আলাদা হয়ে নিজেদেরকে স্পেস দেন, আবার কিছু সময়ের পর নিজেরা একত্রিত হন, দুজন দুজনের ভালোবাসাটাও ভাবতে পারবেন যে আপনারা দুজন কতটা আত্মার সম্পর্ক আপনাদের ভিতরে। যে এই জিনিসটা আপনারা যখন ফিল করবেন, দেখবেন দুজন দুজনকে ছাড়া ভালো লাগবে না। যখন এই জিনিসটা ফিল করবেন তখন আবার একত্রিত হন, আবার সংসারে সুন্দর মতো আগের মতো চালিয়ে যান, দেখবেন সম্পর্কটা অনেক সুন্দর এবং মধুর। স্টেপ নাম্বার 7, অনেক সময় আপনি মনে করবেন যে আসলে আমি আমার পার্টনারকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, সে আমার অনেক প্রিয় একজন মানুষ। আবার দেখবেন কখনো কখনো মনে হয় যে কাকে বিয়ে করলাম, অনেক দূরের একটা মানুষ, মানে কেমন যেন অপরিচিত অপরিচিত লাগে। কি এরকম মনে হয়? এটাই স্বাভাবিক। সুতরাং নিজেদেরকে সবকিছুর মাধ্যমে মানিয়ে নিতে শিখুন। সংসারে এরকম অনেক প্যারা থাকে যে প্যারাগুলোর মাধ্যমে একজন পার্টনার অপর পার্টনারকে চিনতে পারেন না যে আসলে কি আমি যাকে ভালোবাসতাম সেই মানুষটা। হ্যাঁ, আপনার ওই সেই মানুষটাই সে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্যারাটার কারণে নিজেরা দুজন দুজনকে কন্ট্রোল হারিয়ে ফেলে এই চিন্তাটা আপনাদের ভিতর চলে আসে। তো এই সংসারের প্যারাগুলোকে এক সাইডে রেখে নিজেদের ভালোবাসাটাকে প্রাধান্য দেন, সংসারটাকে সুখের গড়ে তুলুন। স্টেপ নাম্বার 8, দেখবেন আপনি আপনার হাজব্যান্ডকে অথবা ওয়াইফকে যতই ভালোবাসুন না কেন, যদি আশেপাশে কোনো সুন্দরী কিংবা হ্যান্ডসাম থাকে, দেখবেন নজরটা যদি ওইখানে যায়, কি ভাবছেন? তাহলে সে চরিত্রহীন, সে যেই হোক না কেন। হ্যাঁ, অনেকেরই মাঝে মাঝে যায়, কিন্তু সে বিষয়টাকে গুরুত্ব দেওয়াটা আমি মনে করি উচিত না। কারণ যখনই আপনি ওই বিষয়টাকে গুরুত্ব দিবেন তখনই আপনাদের বিষয়ে একটা ঝামেলা সৃষ্টি হবে। সেই ঝামেলাটা কিন্তু অনেক ভয়াবহ, আমরা সবাই জানি। আপনার দায়িত্ব কি, দেখবেন যারা প্রকৃত ভালোবাসে, যারা প্রকৃত পুরুষ কিংবা নারী, যারা এক নারীতে আসক্ত থাকে, তারা কি করে যে যত হ্যান্ডসামই হোক না কেন, যত সুন্দরী হোক না কেন, যাই হোক না কেন, XYZ, তাদের ভিতর একটাই কাজ করে যে আমার ওয়াইফ কিংবা আমার হাজব্যান্ডের থেকে কেউ সুন্দর না, কেউ হ্যান্ডসাম না, কেউ রূপবতী না। কারণ তাদের ওই এখানে সেট করা অটোমেটিকলি যে তার হাজব্যান্ড কিংবা ওয়াইফের চাইতে বেস্ট কেউ হতে পারে না। কিন্তু সবার ক্ষেত্রে এটা কাজ করে না। যাদের ক্ষেত্রে এটা কাজ করে না তাদের ভিতরেই গন্ডগোলটা লাগে, সমস্যাটা তাদেরকে ঘিরে। তাই ওই জিনিসটাকে অ্যাভয়েড করে সিঙ্গেল জিনিসটার প্রতি প্রাধান্য দিয়ে নিজের গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটাকে প্রাধান্য দিই। সংসার শান্তি, আপনিও শান্তি। নাম্বার 9, আমাদের বিবাহিত জীবনের যে শারীরিক সম্পর্কটা, এটা আসলে আমরা কিন্তু আমাদের ওয়াইফের সাথেই পূরণ করে থাকি, কিংবা ওয়াইফ তার হাজব্যান্ডের সাথেই কিন্তু পূরণ করে থাকে। তো বিষয়টা হচ্ছে কি, সব সময় কিন্তু একই রকম ফিলিং আপনি কাজ করবেন আপনার ভিতর, এক এক সময় এক এক রকম। হয়তো এরকম হইতে পারে যে এটা বয়স ভেদে আলাদা আলাদা একটা ফিলিং কাজ করবে আপনার ভিতর, কখনো কখনো বা কোনো ফিলিং কাজ করবে না, এটাও হতে পারে বয়স ভেদে। কিন্তু এই ভুলেও কখনো অন্য কারো দিকে এই ফিলিংটা নেওয়ার চেষ্টা করবেন না, কারণ যখনই আপনি এই চিন্তাটা করবেন তখনই আপনি গেছেন। তাই নিজের সঙ্গীকে নতুনভাবে, নতুন কোনো রকমভাবে নিজেদেরকে ওই রকমভাবে প্রেজেন্ট করুন, যাতে এই মুহূর্তটাকে নিজেরা এনজয় করতে পারেন, উপভোগ করতে পারেন। উল্টাপাল্টা চিন্তা না করে নিজেদেরকে একজন আরেকজনের কাছে এরকমভাবে প্রেজেন্ট করুন যাতে আপনার সঙ্গিনীর অন্যদিকে কোনো প্রভাবিত না হয়, এবং কি দুজন দুজনকে একই রকমভাবে জাস্ট আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে নিজেদের সম্পূর্ণ যেই চাহিদাটা ওইটা আসলে অ্যাডজাস্ট করার চেষ্টা করবেন, যাতে আপনারা বোর না হয়ে নিজেদেরকে নতুনভাবে উপস্থাপন করতে পারেন। নাম্বার 10, সর্বোপরি শেষ যেই স্টেপটা সেটা হচ্ছে কি, আমাদের সমাজে মোস্ট অফ the শ্বশুর শাশুড়িদের ক্ষেত্রে বেশি করে যে শ্বশুর শাশুড়িদের সাথে বাসার বউয়ের প্রতি একটা অনীহা থাকে, আমি জানি না কেন। তো এই অনীহাটার কারণে বেশিরভাগ বিবাহিত পুরুষের লাইফে কালো অধ্যায় চলে আসে। তো যে অধ্যায়গুলো আসলে একটা পুরুষের জন্য অনেক বেশি প্রবলেমের ক্রিয়েট হয়, তখন আসলে দুই সাইডটা কন্ট্রোল করে ব্যালেন্স করে নিজেকে আগে নিয়ে যাওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে পড়ে। তাই এই বিষয়টাকে নিজেদেরকে ঠান্ডা মাথায় হ্যান্ডেল করে সামনে এগিয়ে যেতে হবে। আপনাকে বুঝতে হবে কার সাথে কীরকম করতে হবে। আজকে এ পর্যন্তই। তবে সর্বোপরি আমার একটা কথা হচ্ছে, আমি আপনাদের যে 10টা বিষয় নিয়ে আলোচনা করলাম, আপনারা যারা শুনছেন অবশ্যই আশা করি আমার কথাগুলো আপনারা কোনো না কোনোভাবে যুক্তিযুক্ত আপনারা পাবেন, বা সত্যতা আপনারা হয়তো আপনাদের ম্যারিড লাইফে এটা কতটুকু সত্যতা আপনারা আমাকে জানাবেন যে আসলে কীরকম আমি প্রেজেন্টেশন করতে পারলাম। তাই আমি চেষ্টা করব না সরি তাই আমি সবসময় চিন্তা করব যে নিজেদের ম্যারিড লাইফটাকে এনজয় করার জন্য। ম্যারিড লাইফে অনেক ধরনের বাধা বিপত্তি, অনেক ধরনের চ্যালেঞ্জ আসবে। তো দুজন মানুষকে একসাথেই কিন্তু এই চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করে এগিয়ে যেতে হবে, কারণ প্রত্যেকটা মানুষই সুখ এবং সুন্দর একটা শান্তিপূর্ণ সংসার উপভোগ করতে চায়। তাহলে সেটাতে কেন আপনারা বঞ্চিত হবেন? নিজেরা নিজেদের লাইফটাকে উপভোগ করতে শিখুন। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।